আমার চোখে আকাশ, আমার চাঁদ জল পূর্ণিমা।
আমি তোড়ালতা চুরি না, হাতে পায়ে পড়িস না।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি এই বছরের শুরুর দিকেই ইউটিউব, ফেসবুক ও টিকটক সহ বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মের ভাইরাল দশটি গান।
ये जान जान क्या लगा रखा है, जाने कितनों को चूना लगा रखा है।
আর এই ভিডিওর শেষের গানগুলো একটি থেকে একটি জোস। আর আপনিও যদি এই গানগুলো ভরপুর উপভোগ করতে চান তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন কথা না বাড়িয়ে ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইজ, আজকের লিস্টের দশ নম্বর গানে রয়েছে দেব ও ইধিকা পালের খাদান সিনেমার গান কিশোরী।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে।
দেব এবং ইধিকা পালের অসাধারণ জুটির সাথে গানটিও ছিল অসাধারণ।
কিশোরী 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 কিশোরী।
এবং ইতিমধ্যেই গানটি দিয়ে টিকটক কাঁপাচ্ছেন অসংখ্য সেলিব্রিটিরা।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি।
এনিওয়ে গাইজ, আজকের লিস্টের নয় নম্বর গানে রয়েছে পাকিস্তানের কোক স্টুডিওর গান জোল। এই গানটি সবার কাছে এত বেশি জনপ্রিয়তা হওয়ার কারণ গানটি অনেক সফট। এছাড়াও গানটি দিয়ে টিকটক ও ইনস্টাগ্রাম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে একাধিক ভিডিও বানানো হয়েছে গানটি দিয়ে। এনিওয়ে গাইজ, আজকের লিস্টের আট নম্বর গানে রয়েছে হাবিব ওহিদের রিসেন্ট ভাইরাল গান একলা দুনিয়া। অনেকদিন অপেক্ষার পর হাবিব ওহিদকে আবার সেই আগের রূপে দেখা গেল।
একসাথে পথ চলা বাকি স্বপ্নের সাথী তুই।
গানটি প্রথমবার শুনে কারো ভালো না লাগলেও কয়েকবার শুনলেই যে কারো হৃদয় ছুঁয়ে যাবে।
চলে আগুন জ্বলে আমার একলা দুনিয়া।
এনিওয়ে গাইস, আজকের লিস্টে সাত নম্বর গানে রয়েছে ভিক্টোরিয়ান থিম গানটি।
कहता है आईना कहते हैं
बड़ी बातचीत इंडस्ट्री के लोगों से, पूरी पिक्चर बची है अभी प्रोमो देख।
বিভিন্ন অ্যাটিটিউড রিলস বা ভিডিওর জন্য এই গানটি একদম পারফেক্ট।
बातचीत इंडस्ट्री के लोगों से, पूरी पिक्चर बची है अभी प्रोमो देख। मेरे किस्से सुनोगे तो रो दोगे।
এছাড়াও দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে মুক্তি পাওয়া লাকি ভাস্কর মুভির বিভিন্ন ক্লিপের মাধ্যমে গানটির জনপ্রিয়তা আরও অনেক গুণ বেড়ে গেছে।
मिडिल क्लास मेंटेलिटी है।
पाई पाई जोड़कर हम तरह गुजारा करते हैं, पर कोई औकात दिखाने आए तो एक ही झटके में सब कुछ उड़ा भी सकते हैं सर।
इंडस्ट्री के लोगों से।
এনিওয়ে গাইস, আজকের লিস্টের ছয় নম্বরে রয়েছে অ্যারাবিক গান হুমাডল। গানটি গেয়েছেন সাতলাম জাবেদ ও নীতিমোহন। গানটি বিভিন্ন দেশের মতো বাংলাদেশ ও ভারতেও অনেক জনপ্রিয়তা পেয়েছিল, আর এই কারণেই গানটির মধ্যে বর্তমানে প্রায় বিশ মিলিয়নের উপরে ভিউ রয়েছে। এনিওয়ে গাইস, আজকের লিস্টের পাঁচ নম্বর গানে রয়েছে পুষ্পা টু মুভির গান কিসিক।
ले लो ले लो ले लो भाव की फोटो ले लो।
তবে টিকটকে শুধু viral হয়েছে এইটুকু।
थप्पड़ मारूंगी साला थप्पड़ मारूंगी, थप थप थप्पड़ मारूंगी।
এছাড়াও পুষ্পা টু মুভির গান ফিলিংস গানটিও ছিল অসাধারণ।
होती है फीलिंग्स, होती है फीलिंग्स, जरा समझो ना सनम।
এনিওয়ে গাইস, আজকের লিস্টে চার নম্বর গানে রয়েছে বের গানটি।
கடல் மேல மிதக்கிற நீ ஆகாயத்துல பறக்கிற நான் கடல் மே
গানটি এক বছর পুরনো হলেও বর্তমানে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম কাঁপাচ্ছে
தூரமா இறங்குற இழுவு வலைய இழுக்கிற எம்மாடி.
এবং এই গানটির সিঙ্গার হচ্ছে গানাগোনা ও এই গানটি হচ্ছে ডিসের মুভির গান। এনিওয়ে গাইস, আজকের লিস্টে তিন নম্বর গানে রয়েছে মেরে মেহবুব গানটি।
मेरे महबूब मेरे महबूब तेरा तड़पना तो
গানটি দিয়ে অনেক কিউট কিউট আপুরা ভিডিও বানিয়েছিল, যা ছিল একটি থেকে একটি জোস।
खुद तरसता है। मेरे महबूब मेरे महबूब
এবং মাত্র তিন মাসে গানটি ইউটিউবে একশো পঞ্চাশ মিলিয়ন প্লাস ভিউ পেয়েছে।
के मेरा नाम भी लेने से।
এনিওয়ে গাইস, আজকের লিস্টে দুই নম্বর গানে রয়েছে এই গানটি। আর আপনারা অনেকেই এই গানটির নাম জানতে চেয়েছেন, এই গানটির নাম হচ্ছে জিয়ান ফরেস্তিকা টু। গাইস, গানটির নামে উচ্চারণ করতে একটু ভুল হতে পারে, কারণ গানটি একটি অন্য ভাষায় লেখা ছিল। যাই হোক, গানটির নাম আমি স্ক্রিনের উপরে লিখে দিচ্ছি, চাইলে সার্চ করে দেখে নিতে পারেন। এনিওয়ে গাইস, আজকের লিস্টের এক নম্বরে রয়েছে এই গানটি।
তোমার চোখে আকাশ আমার চাঁদ জল পূর্ণিমা, ভেতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা।
আর আপনারা অনেকেই এই কোভার গানটির নাম জানতে চেয়েছেন, তো যাই হোক, এই গানটির নাম হচ্ছে প্রিয়তমা
তোমার চোখে আকাশ আমার চাঁদ যার পূর্ণে,
এবং এই গানটি আট বছর পুরনো এবং এই গানটির মধ্যে কণ্ঠ দিয়েছেন আরিফিন রুমি ও পরশী।
তোমার চোখে আকাশ আমার চাঁদ যার পূর্ণ।
এনিওয়ে গাইস, আজকের লিস্টের আজকের লিস্টটি তো শেষ।
বলেন কি?
তাহলে যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য বোনাস হিসেবে রয়েছে ডেসপাসিতো গানটি।
Si te pido un beso, vendámelo. Yo sé que estás pensándolo. Llevo tiempo intentándolo. Mami, esto es dando y dando.
আর প্রতিবার শীতকাল আসলেই র্যাকেট খেলার ভিডিওর জন্য এই গানটি viral হয়।
Si te pido un beso,
তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটিতে থাকা কোন গানটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটির পার্ট টু চাইলে কমেন্টে জানাতে পারেন এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন। ও আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের এই ভিডিওগুলো দেখুন। এবং আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
मेरे महबूब मेरे महबूब, तेरा तड़पना तो बनता है।